এক সময় এই জায়গা দিয়ে গাড়ি চলাচল করতো এবং প্রত্যেক সময় এই জায়গার জায়গা ঠিক করে প্রতি সময় 10 টাকা করে টাকা নিত। তখন আমরা পোলাপান মিলে সবাই উদ্যোগ নিলাম যে এখানে আমরা ঠিক করব এবং এখান থেকে কোনো মানুষের থেকে 1 টাকা আমরা নেব না। যেই কথা সেই কাজ। আমরা প্রত্যেকজনকে নিয়ে, এলাকার ছোট বড় যারা আছে সবাইকে নিয়ে এই কাজ আমরা ঠিক করলাম এবং বললাম যে একজনের থেকে 10 টাকা আমরা এখানে আদায় করবো না কোনো টাকা। এখন সেই প্রোগ্রামেই শুরু করলাম আমরা এবং প্রত্যেকটা জায়গায় যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই সব চিন্তা করে এবং প্রত্যেকটা গাড়ি যখন আসে আমরা প্রত্যেকটা গাড়ি কিছুটা হলেও ধাক্কা দিয়ে উপরে উঠিয়ে দিই যাতে মানুষের ভোগান্তি না হয়। যেখানেই মানুষের দুর্ভোগ সেখানেই আমরা, কারণ যেখানে দেখতেছি মানুষ খেটে খাইতে পারে না এবং মানুষ চলতে পারে না, মানুষের সহযোগিতা দরকার, সেখানেই আমরা এলাকার ছোট বড় যারা আছি সবাই মিলে এই কাজের সাথে আমরা হাত বাড়িয়ে দিই। তার ব্যতিক্রম আমরা এখানে করি নাই, কারণ বিগত দিন এখানে কাজ চললেও পরবর্তীতে ঠিকাদার প্রতিষ্ঠান এখান থেকে উধাও হয় এবং এখানে পড়ে থাকে সারে জমিনে কাজ। এখন এখানে প্রতিনিয়তই মানুষের ভোগান্তি। এই যেখানের কথাটা বলতেছি এখানে মাদারীপুর ডাসার থানাধীন এবং বয়াতিবাড়ি স্ট্যান্ডের সাথেই যে একটি ব্রিজ গড়ে উঠেছে, এই ব্রিজে আপনারা দেখতেছেন এখানে প্রতিদিনই 2000 3000 মানুষ এখানে চলাচল করে। যখন এখানে চলাফেরার একটি রাস্তা হচ্ছে শশীধর পীরার বাড়ি, এখান থেকে মূলত আপনি বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। এখানে আপনি এখান থেকে যদি শুরু করেন যে এখান থেকে আমি গোপালগঞ্জ যাব এবং টুঙ্গিপাড়া, খুলনা, এই রাস্তা দিয়ে মানুষ প্রতিনিয়ত মানে যোগাযোগের একটি রাস্তা, কিন্তু সেখানে এমন একটি ভয়াবহ চিত্র যেখানে আসলে মূলত এখন দেখার কেউ নাই। পরবর্তীতে আমাদের এলাকার ছোট বড় যারা আছে তাদের নিয়ে আসলে মূলত এই কাজটা আমরা করলাম এবং আমরা মূলত সারাটা দিন এখানে কাজ করে এই রাস্তাটা আমরা ঠিক করলাম এবং প্রতিটা কাজের সাথে এলাকার সম্পূর্ণ যারা পোলাপান আছেন তারা মূলত এই কাজের সাথে হাত বাটিয়ে দেন এবং আমরা এই কাজ সুন্দরভাবে পরিচালনা করা। কারণ দেখতেছেন যে কিছু জায়গায় পানি জমে থাকে, এই পানিটাও আমরা মূলত কোদাল দিয়ে আগে প্রথম প্রত্যেকটা পানি ছাড়িয়ে নিয়ে পানিগুলো সম্পূর্ণভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার পরবর্তীতে আমরা এখানে ইট বিছাই দেই এবং দূরের থেকে আমরা ইট নিয়ে আসি, বড় বড় বোল্টার নিয়ে এনে এই যেখানে প্রথম যখন আমরা কাজ করি তখন দেখা যাইতেছে এখানে এই অবস্থা। পরবর্তীতে আমরা এক এক করে মানে এলাকার যারা পোলাপান আছে সবাইকে ডাক দিলাম যে আসো জলদি করে আমরা এই কাজটা করে ফেলাই। আমরা যেন এরকম মানবিক কাজ করতে পারি সেই দোয়া রাখবেন আমাদের জন্য। এবং আমাদের পেজে যারা মূলত নতুন আছেন তারা অবশ্যই এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা এই পেজে বিভিন্ন দিন যাবত আমাদের ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ। যারা পেজে ফলো দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের এই সামাজিক কর্মকাণ্ডের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের শেয়ার এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাদের অনুপ্রেরণা যোগায়। দেখতেছেন যে পরবর্তীতে আমরা যে কাজের সিস্টেম করতেছি প্রত্যেকটা হাতুড় দিয়ে এক সাইডের ডাইভেশনের কাজ শেষের পথের আবার আমরা অন্য এক সাইডের ডাইভেশন আছে, সেই ডাইভেশনটা এখন বর্তমানে আমরা কাজ করতেছি। এখানে মূলত ততটা ক্ষতি হয় নাই, সেই ডাইভেশনের কাজটা আমরা এখন সম্পূর্ণ করে দিলাম।